জম্মু ও কাশ্মীরের শ্রীনগরে নওগাঁ থানার ভেতরে একটি বড় ধরনের বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে এখন পর্যন্ত ৯ জন নিহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। স্থানীয় সময় শুক্রবার রাতে বড় ধরনের বিস্ফোরণের ঘটনা ঘটে। নিহতদের মধ্যে অধিকাংশই পুলিশ এবং ফরেনসিক দলের সদস্য। রাত ১১টা ২০ মিনিট হঠাৎ বিস্ফোরণ ঘটে। এতে থানার ভেতরে বিশাল আগুন ছড়িয়ে পড়ে। থানার চত্বরে রাখা বেশ কয়েকটি গাড়িতে আগুন ধরে যায় এবং আশেপাশে বড় এলাকা জুড়ে কম্পন অনুভূত হয়। প্রাথমিক তথ্য অনুযায়ী, বিস্ফোরণের সময় জেকে পুলিশ এবং ফরেনসিক সায়েন্স ল্যাবরেটরির একটি যৌথ দল সম্প্রতি ফরিদাবাদ থেকে উদ্ধার হওয়া অ্যামোনিয়াম নাইট্রেট সহ বিভিন্ন বিস্ফোরক পরীক্ষা করেছিলেন। কিছুদিন আগেই হরিয়ানার ফরিদাবাদ এবং উত্তরপ্রদেশে সাহারানপুরে তল্লাশি অভিযান চালিয়ে বিপুল পরিমাণ বিস্ফোরক পদার্থ বাজেয়াপ্ত করেছিল জম্মু ও কাশ্মীর পুলিশ। এসব অভিযান থেকে মোট ২,৯০০ কেজি বিস্ফোরক উদ্ধার হয়েছিল। এতে ছিল বোমা তৈরির সরঞ্জাম এবং অস্ত্রশস্ত্র। শুধু ফরিদাবাদ থেকেই পুলিশ উদ্ধার করেছিল ৩৬০ কেজি অ্যামোনিয়াম নাইট্রেট। পরীক্ষার জন্য তা কাশ্মীরে নিয়ে যাওয়া হয়েছিল, যা রাখা হয়েছিল নওগাঁ থানায়। সেখানেই বিস্ফোরণের ঘটনা ঘটে। Nusrat Jahan, FVN news desk.